ঘিওরে সদর ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত বিষয়ক মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত। ভ্রাম্যমাণ প্রতিনিধি আলমামুনের তথ্যচিত্রে বিস্তারিত। মানিকগঞ্জের ঘিওর উপজেলার ঘিওর সদর ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত বিষয়ক মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। বাংলাদেশ গ্রাম আদালত প্রকল্পের ঘিওর উপজেলায় গ্রাম আদালতের আয়োজনে 11 ফেব্রুয়ারি মঙ্গলবার বেলা 11:30টার ঘিওর ইউনিয়ন পরিষদের কার্যালয়ে গ্রাম আদালত বিষয়ক কমিটির মত বিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। গ্রাম আদালত প্রকল্পের ঘিওর উপজেলার সমন্বয়কারী ধনঞ্জয় মণ্ডলের সঞ্চালনায় ও ঘিওর ইউনিয়ন পরিষদের 6 নং ওয়ার্ড ইউপির সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম নুরুর সভাপতিত্বে এ সময় বক্তারা বলেন,
সমস্যা হয় কিন্তু অহরহ আমাদের তাহলে কি গ্রাম আদালতে কেউ আসলো না, আপনারা তো সেই হয়রানির শিকার হলেন। সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়, এই জন্য সরকারের এই উদ্যোগটাকে আমরা সবাই কাজে লাগাবো।
দীর্ঘদিন পূর্বে আমাদের যে কার্যপ্রণালী, সেটা কিন্তু আমাদের পরিষদে উপস্থিত, কিন্তু সেই কার্যপ্রণালী কিন্তু আমরা পরিচালনা করতে পারি নাই।
প্রত্যেক গ্রামের মানুষ মানে বিশেষভাবে উপকৃত হবে।
যেটা আমরা অনেকেই গ্রামে বসে সারি, হয়তো বা এইভাবে না করে আমরা গ্রাম বা পরিষদের মাধ্যমে, গ্রাম আদালতের মাধ্যমে যে 10 টাকা বা 20 টাকা দেওয়ানি মামলা, ফৌজদারি মামলার যে সুন্দর একটা বিচার বিভাগ বা নিষ্পত্তি, আমরা সেভাবে
আমরা কমিটি করে যে কাজটা করি, খুব সুন্দর। এদের যে আইন কানুন আমরা দেখলাম, বুঝলাম, শুনলাম, তাতে আমার খুবই ভালো লাগছে।
অনেক কষ্ট করে আপনারা গ্রাম আদালতের কথা শুনছেন। গ্রাম আদালত বিষয়ে কি, গ্রাম আদালতে কি কি সেবা দেওয়া হয়, গ্রাম আদালত সক্রিয়করণ যদি হয়, ইউনিয়ন পরিষদে যদি গ্রাম আদালত বিষয়টা চালু থাকে, এলাকার যে ছোট ছোট বিরোধ নিষ্পত্তি
মাধ্যমে প্রদানের জন্য সিদ্ধান্ত গৃহীত হল। সিদ্ধান্তটি মামলার রেজিস্টারে লিপিবদ্ধ করা হয়েছে।
আপনারা দেখছেন Agrajatra Television.